আইনকে পকেটের মধ্যে না রেখে আইনকে আপনারা ইমপ্লিমেন্ট করুন। এই পর্যটন শহরটাকে ঠিকমতো সমৃদ্ধশালী করার জন্য, অর্থনৈতিকভাবে বাংলাদেশকে আরো বেশি সমৃদ্ধশালী করতে, জিডিপিতে এই পর্যটন শিল্পকে আরো সম্ভাবনাময় করার জন্য আমাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার রেশ ধরে এই কক্সবাজারের 6 লেন রাস্তা, এটা অবশ্যই সময়ের দাবি ছিল, কিন্তু আমার অত্যন্ত দুর্ভাগ্য জাতি আমরা এখনো পর্যন্ত 6 লেনের রাস্তা করতে পারিনি। বরঞ্চ সেখানে অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট, প্রাণের পর প্রাণ সেখানে যাচ্ছে। ইতিমধ্যে 20 জন সেখানে প্রাণ হারিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি সেখানে কিছু ড্রাইভার যারা মাইক্রো চালায়, এত স্পিডে তারা গাড়ি চালায় এবং সেখানে তারা হয়তো বা বয়সসীমা যদি আমরা দেখি অনেক 12, 13, 14 বছরের ছেলেরাও সেখানে মাইক্রোগুলো চালাচ্ছে, তারা সেখানে দ্রুত ট্রিপ দেওয়ার জন্য এমন স্পিডে চালাচ্ছে, তাদেরকে আমরা অবশ্য আইনের আওতায় আনতে পারছি না। আমাদের যে হাইওয়ে পুলিশ আছে, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা আরো বেশি এই ব্যাপারে আইন যাতে লঙ্ঘন না করে তার ব্যাপারে ব্যবস্থা নিন। আইনকে পকেটের মধ্যে না রেখে আইনকে আপনারা ইমপ্লিমেন্ট করুন,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
না হয় এই কক্সবাজার একটা মৃত্যু পরিণত হবে। এবং আমরা মনে করি যে কক্সবাজার আমাদেরকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করছে, এটা আলটিমেটলি গিয়ে আমাদের মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়াবে। কাজে আমি মনে করি আজকে এখানে কক্সবাজারে একটু আগে বলেছেন আমাদের নেতৃবৃন্দ যে এখানকার যে এই রেল এবং সড়ক বিষয়ক উপদেষ্টা, উনিও সন্দ্বীপের মানুষ, আমাদের চাটগার মানুষ, বৃহত্তর চাটগার, এবং প্রধান উপদেষ্টার বাড়িও চাটগা। কাজে আমরা মনে করি অবশ্যই আমাদের অর্থনীতিতে সচল করার লক্ষ্যে কক্সবাজারকে অবশ্যই আমাদেরকে পর্যটন শহর যেহেতু আমরা ঘোষণা করেছি, এটার ইনফ্রাস্ট্রাকচার হিসাবে 6 লেনের রাস্তা অনতিবিলম্বে সেটা শুরু করতে হবে এবং অন্যান্য যে আপনার যাতায়াত ব্যবস্থাগুলো আছে সড়ক ছাড়াও যে রেল ব্যবস্থা আমরা ইতিমধ্যে বলেছি, এখানে 2 থেকে 3টা ট্রিপ যাতে রেলের যারা আছে তারা যাতে সেটা দেয়, সেটা আমরা বলেছি। তাতে করে প্রচুর প্যাসেঞ্জার, প্রচুর পর্যটক সেখানে যেতে পারবে রেলপথে। এবং আমাদের এই যে কালুরঘাট সেতু, সেটা আমরা আশাবাদী যে সেটা হচ্ছে, তৃতীয় কর্ণফুলী সেতু। কাজে আমরা মনে করি এই সব ইনফ্রাস্ট্রাকচার আমরা যদি করতে পারি তাহলে বাংলাদেশ একটি সম্ভাবনায় দেশ, ইনশাআল্লাহ বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। কক্সবাজার অবশ্যই অবশ্যই বাংলাদেশের জন্য সম্পদ হিসাবে আমরা সেটাকে স্টাবলিশ করতে পারবো।